আরজিকর কাণ্ডের নদিয়ার কল্যাণীতেই প্রতিবাদে সাধারণ নাগরিক সমাজের। এদিন কল্যাণী গয়েশপুর অঞ্চলের চিত্রশিল্পীদের নিয়ে প্রতিবাদ গয়েশপুরের গোকুলপুরে। এদিন রাতের বেলায় রাস্তা ও ক্যানভাসে ছবি এঁকে তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হন, করেন পথনাটিকাও। আরজিকর কাণ্ডের নদিয়ার কল্যাণীতেই প্রতিবাদে সাধারণ নাগরিক সমাজের। এদিন কল্যাণী গয়েশপুর অঞ্চলের চিত্রশিল্পীদের নিয়ে প্রতিবাদ গয়েশপুরের গোকুলপুরে। এদিন রাতের বেলায় রাস্তা ও ক্যানভাসে ছবি এঁকে তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হন, করেন পথনাটিকাও।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি স্যার, আজকে কি হচ্ছে এখানে,
আজকে ছবি আঁকা হচ্ছে।
কেন, কিসের জন্য? মানে এই যে মধ্যরাতে ছবি আঁকা একটা মানে একটা অন্য পর্যায়ে দেখা যাচ্ছে, যে কেন, কিসের জন্য এটা করা হচ্ছে?
রাজ্য জুড়েই আপনি তো দেখছেন, আমরা প্রত্যেকেই ছবি আঁকি, ছবি আঁকির সাথে যোগাযোগ আছে এবং আমরা সাথে টিউশন করি এবং আমাদের ছাত্রছাত্রী মানে আমাদের সন্তান সমান। এই যে পরিস্থিতিটা হলো, এই পরিস্থিতিতে যা এইটা যদি এখন খারাপের বিরুদ্ধে ভালোর যুদ্ধ না হয় তাহলে আর কবে হবে? আমরা এই ছবিটা আঁকছি, এই যুদ্ধটা শুধুমাত্র খারাপের বিরুদ্ধে, আর কিছু না। যারা খারাপ বা যেই খারাপগুলো আছে, যে অশুভ শক্তি আছে, যে অমানুষগুলো আছে, তারা তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ, আমরা ছবি আঁকি যারা, এবং সমস্ত যে জায়গা আছে, কেউ গান করে, কবিতা করে, সবার একটা শুভ শক্তি এখানে একদম আমরা কাজ করছি। মানে আমরা যারা শুধু ছবি আঁকি এবং সাধারণ নাগরিক সমাজের লোকজন তারা।
বলছি কিছুদিন আগে দেখা গেছে যে শান্তিপুরে এরকম যারা অঙ্কনের সাথে যুক্ত তারা তাদের প্রতিবাদটা অঙ্কনের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে। তা আপনারাও কি ঠিক তেমনই একটা?
একদম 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 একদম। আসলে আমরা না কথা বলতে পারি না, আমরা যারা আমাদের কথা বললে আমাদের রং তুলেই কথা বলে। আমরা যেহেতু কথা বলতে পারি না, চিৎকার করতে পারি না, তো আমাদের রং তুলেই কথা বলুক, রং তুলেই চিৎকার করুক, তুলি চিৎকার করুক, তুলি রং, রং তুলি দিয়ে চিৎকারের মাধ্যমে তারা তাদের আর্তনাদ বোঝাক। এবং আমার মনে হয়, আমি খুব আশাবাদী যে একমাত্র অপরাধীরা শাস্তি পাবে তো অবশ্যই অপরাধী, এটা তো একটা বড় আশা আছে এবং আমাদের আগামী দিনের সমাজটা ভালো হোক, কারণ সাধারণ মানুষ জেগেছে।
ভালো হোক, সবাই ভালো হোক, সমস্ত কিছু। কারণ আপনি দেখবেন সব কিছুর মধ্যে না ভালো খারাপ আছে, সমস্ত কিছুর মধ্যে। একটা ক্লাসে 10টা ছেলে মেয়ে পড়ে, তাতেও ভালো খারাপ আছে। যে কোনো সংগঠন, যে কোনো কিছু ভালো খারাপ সব জায়গায় আছে। তাই খারাপগুলো তাদের নখ দাঁত না বার করতে পারে, তারা যেন আস্তে আস্তে তারাও ভালো হয়, আমরা সেই বার্তাই দিচ্ছি।
মূলত এখানে আজকে কারা এই মানে আঁকছে, মানে
ছবি আঁকছে যারা ছবি আঁকতে ভালোবাসে তারাই ছবি আঁকছে।
কোন অঞ্চলের থেকে আসছে তারা?
মোটামুটি এটা গয়েশপুর পৌরসভা অঞ্চল এবং কাঁচরাপাড়া পৌরসভা অঞ্চল, কাপা পঞ্চায়েত অঞ্চল, এই তিনটে জায়গাকার লোক মূলত আছে।
তো এই আঁকাটা মানে অনেকটা রাত, এই রাতটা বেছে নেওয়ার কারণ কি?
না, দুটো কারণ। এক নম্বর হচ্ছে যেহেতু রাস্তা আমরা বেছে নিয়েছি, রাস্তা দিয়ে গাড়ি চলাফেরা করে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা তো ছবি আঁকি এবং আঁকাইও, সেই জায়গাটা একটা বড়, যে কোনো কিছুতে নষ্ট না করে, তার ছাত্রছাত্রী ছবি আঁকার জায়গা, পড়াশোনার জায়গা, কোনো কিছুই নষ্ট না করে ফাঁকা যেই সময়টা আমরা সেই সময়টা বেছে নিয়েছি। এবং এখানে আপনি দেখছেন কাউকে অসুবিধা করা হচ্ছে না, কিন্তু কোনো রকম অসুবিধা না, আমরা একদম ছবি আঁকার চেষ্টা
বলছি স্যার, আর একটা কথা যেটা জিজ্ঞাসা করবো, যে এখানে দেখা যাচ্ছে যে শুধু শিক্ষক না, এখানে শুধু শিক্ষক না, অনেক সাধারণ মানুষ যারা মানে ছবি আঁকা বা শিল্পকলার সাথে যুক্ত, তারাও কিন্তু আজকে কিন্তু তুলি রং ধরে রাস্তায় দেখা যাচ্ছে তাদের।
অবশ্যই একদম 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 অবশ্যই তাই। আসলে এটা একটা ডাক পড়েছিল, ডাকটায় আমরাও সাথে সাথ দিয়েছি, সবাই রয়েছে, একদম সমস্ত কিছু নির্বিশেষে সবাই আছে এখানে, ঠিক আছে। এবং ছাত্রছাত্রী যেমন আছে, এবং আমাদের পরিচিত অপরিচিত সব ধরনের মানুষ যে আসছে, আমরা তুলিটা এগিয়ে দিচ্ছি, সে রং করছে। আমি এখানে অনেকে চিনিও না, তারাও আসছে, হাত ছবি করছে, ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম সমীর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।